পাকা আমের সিজনে ম্যাঙ্গো কেক হবে না এমনটা কি করে হয়? পাকা আম শেষ হওয়ার আগেই বানিয়ে নিলাম ম্যাঙ্গো কেক। চলুন এবার শুরু করি। প্রথমেই একটি মিক্সিং জারে 1.5 কাপ সুজিকে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো সুজিকে একটা বাটিতে ঢেলে নিলাম। এখানে আমি একটা বড় সাইজের পাকা হিমসাগর আম নিয়েছি। এই আম না খেতে খুব মিষ্টি হয়। আমটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে আমের শাঁসগুলোকে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব। এইভাবে আমের পাল্পটা রেডি করলাম। এবার ওর মধ্যে হাফ কাপ চিনি অ্যাড করলাম। মিক্সিতে ভালো করে আরেকবার ঘুরিয়ে নিলাম। এবার চিনি ও আমের পাল্পের মিশ্রণটা সুজির মধ্যে ঢেলে দিলাম। সুজি ও আমের পাল্পটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে আমি 1/3 কাপ মতো বাটারকে গলিয়ে নিচ্ছি। চাইলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার সুজি আমের মিশ্রণের মধ্যে হাফ কাপ দুধ অ্যাড করলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। কেক তৈরিতে ঠিকঠাক মাপটাই হচ্ছে আসল। এবার ওর মধ্যে গলানো বাটারটাকে ঠান্ডা করে ঢেলে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে মিশ্রণটাকে ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেব। এবার একটি কুকারে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কুকারের সিটিটাকে খুলে নিয়ে ঢাকা লাগিয়ে দিলাম। কুকারটাকে প্রিহিট করে নেব। এদিকে আমি কিছু ড্রাই ফ্রুটসকে আমন্ড, কাজু, আখরোট কেটে কুচিয়ে নিচ্ছি। ওদিকে 30 মিনিট পরে আম সুজির ব্যাটারের মধ্যে 1 table spoon baking powder, 1/4 table spoon baking soda add করলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবার কেক তৈরি করার বাটিটার মধ্যে বাটার ব্রাশ করে লাগিয়ে নিলাম। এবার ওই বাটির মধ্যে বাটার পেপারকে কেটে গোল করে বসিয়ে নিলাম। ওর মধ্যে অল্প বাটার ব্রাশ করে নিচ্ছি। এবার কেকের ব্যাটারটা ওর মধ্যে ঢেলে নিলাম। ওপরে ড্রাই ফ্রুটস, টুটি ফ্রুটি সাজিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দেবেন। এবার প্রিহিট করা কুকারের মধ্যে একটা এরকম ফুটো ফুটো স্ট্যান্ড মতো দিয়ে কেকের বাটিটা বসিয়ে দিলাম। সিটিটা খুলে নিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে নিলাম। আমার কাছে যে স্ট্যান্ডটা ছিল না, কুকারের মধ্যে ঢুকছিল না, তাই ফুটো ফুটো এরকম একটা স্ট্যান্ড ছিল, তাই ওটা দিয়ে দিয়েছিলাম। এবার লো ফ্লেমে 30 মিনিট রাখবো। 30 মিনিট পরে ঢাকা খুলে এইরকম একটা কাঠি দিয়ে দেখে নিলাম লেগে যাচ্ছে কিনা। যদি লেগে যায় তাহলে আর 5-10 মিনিট ঢাকা দিয়ে এভাবে রেখে দেবেন। এখানে লাগছে না মানে হয়ে গেছে। এবার কেকটা বের করে নর্মাল টেম্পারেচারে 10 মিনিট রেখে দিন। দেখুন কেকটা সুন্দরভাবে হয়ে গেছে। কেকটা গরম অবস্থায় কাটবেন না, নর্মাল টেম্পারেচার হলে কেটে পরিবেশন করুন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। রেডি আমার ময়দা ছাড়া ম্যাঙ্গো কেক।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।